ওই হামওয়ান নামক ব্যক্তি বলে, বাবা তুমি আমার সঙ্গে আমার অন্দর মহলের মধ্যে চলো, নামাজ যেখানে আমি পড়ি। ইবাদত খানার মধ্যে নিয়ে গেছেন। ইবাদত খানার মধ্যে নেওয়ার পরে হামওয়ান বলে, বাবা ওযু করতে জানো? হুজুর আমি ওযু করতে জানি। ওযু করাই নাইয়া তাহাজ্জুদের মুসল্লার মধ্যে দাঁড় করাইছেন। 2 রাকাত করে করে 4 রাকাত, 3 4 12 রাকাত তাহাজ্জুদ পড়াইয়া আল্লাহর কাছে কান্না করতে বলেছেন। একটানা 3 দিন পর্যন্ত কান্না করাইয়া হামওয়ান ডাক দিয়ে কয়, বাবা এবার তুমি চক্ষু বন্ধ করো, দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ তাআলার কাছে কামনা বাসনা করো, আমার আল্লাহ তাআলা যেন তোমার মনের আশা পূরণ করে, তোমার মা বাবা কেমন আছে তোমাকে জানাইয়া দেয়। হামওয়ান বলে, এই কথা বলার সাথে সাথে ওই বান্দাকে দেখলাম চক্ষু বন্ধ করে আমাদের সেজদার মধ্যে পড়ে পড়ে কান্না করতেছে, গুনগুন গুনগুন কান্নার আওয়াজ শোনা যায়। আমি ওই সন্তানের দিকে আর গেলাম না, আমি আমার ইবাদতের মধ্যে মশগুল ছিলাম। হঠাৎ করে দেখলাম রে নামাজের সেজদা থেকে ওই ব্যক্তিটা হঠাৎ করে উঠে কান্না করতেছে আর মুখের মধ্যে মুচকি মুচকি হাসি দেখা যায়। আমি তাকে প্রশ্ন করলাম, এ বাবা তোমার মুখের মধ্যে মুচকি মুচকি হাসি দেখা যায়, আবার চোখের মধ্যে পানি দেখা যায়, কারণটা কি তুমি কি আমাকে বলতে পারবা নাকি? ওই ছেলে ডাক দিয়ে কয়, হুজুর আপনি যে আমাকে বলেছেন তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে বলার জন্য আমার মা বাবা কবরে কেমন আছে আমি জানতে পারবো। হুজুর গো, আমি যখন কান্না করতে করতে নামাজের মুসল্লার ভিতরে শান্ত হয়ে গেলাম, তখন আমি বেহুশ হয়ে গিয়েছিলাম। ওই বেহুশ অবস্থায় আমি দেখতে পাইলাম একজন পুরুষ একজন নারী একসাথে একটা জায়গায় বসে আছে, সামনে সুন্দর সুন্দর খাবার দেখা যাচ্ছে। আমি তাদের কাছে প্রশ্ন করলাম, আপনারা কে গো? ওনারা আমাদেরকে মাথার উপর থেকে সাদা রঙের কাপড় সরাইয়া ডাক দিয়ে আমরা হইলাম ওই মা বাবা, যেই মা বাবার জন্য তুমি সন্তান কান্না করতেছ। এ মা, এ আব্বা জান, আমার আল্লাহ তাআলা কেন আপনাকে এত সুন্দর জায়গা দান করেছে? বলে, তোমার মতো একটা নেককার সন্তান দুনিয়াতে আমরা রেখে এসেছি, যে সন্তান নামাজ পড়ে পড়ে কবরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আমি মার জন্য তোমার আব্বা জানের জন্য দোয়া করো, আমার আল্লাহ তাআলা তুমি সন্তানের দোয়ার কারণে আমরা মা বাবার কবরটাকে জান্নাত বানিয়ে দিয়েছে। মা গো মা, ও আমার আম্মা জান, আপনার কাছে জানতে চাই, আল্লাহ জান্নাত দিতেন সত্য কথা, আমি খাবার কেমনে পাইলেন? আমার মা জননী আমি সন্তানকে উত্তর প্রদান করলেন। আরে বাবা, জান্নাতের মধ্যে কোনো কিছুর অভাব নাই, কারণ এটা এমন জান্নাত, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এটা এমন জান্নাত, এটা এত সুন্দর এবং এটার নিচে দিয়ে নদী প্রবাহিত, যে জান্নাতের মধ্যে কোনো কিছুর অভাব নাই। চাইতে দেরি হবে, মনে ইচ্ছা পোষণ করতে দেরি হবে, আর ওই জিনিসটা সামনে আসতে দেরি হবে না।
হ্যাঁ, এত দামি দামি খাবার পাইলেন কিভাবে? বলে দামি খাবারগুলো আল্লাহ তাআলা আমাদের নেক আমলের কারণে দিয়েছে। নেক আমলের কারণে দিয়েছে। তাজকিরাতুল আউলিয়া আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি লিখিত ওই কিতাবের মধ্যে দেখলাম আল্লামা শাকিক বলখি এই ঘটনা বর্ণনা করতে গিয়ে উনি বলেন, আমি এই ছেলের এই কথা শুনে আমি আমার আম্মা আব্বার কবরের সামনে চলে গেছি। আমি যাইয়া আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আমার মা আমার বাবা জানতো কবরে, আল্লাহ আপনি এদেরকে মাফ করে দেন। আমি ওই রাতেই স্বপ্ন দেখেছি আল্লাহ তাআলা আমি সন্তানের দোয়ার কারণে আমার মা বাপকে মাফ করে দিয়েছি। ও সন্তানের দলেরা, আজকের মাহফিলের সফলতা কামনা করতে চাও, তুমি তোমার মা বাবার জন্য দোয়া করো, দোয়া করো। আরে পৃথিবীর জমিনে কত